হ্যাঁ দর্শক বন্ধু, আজ একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এলাম আলোচনা করতে, শনির সাড়ে সাতি। শনি তো লোককে এই কলিযুগে মানুষ মানে ত্রস্ত হয়ে পড়েছে শনির অত্যাচারে। কি করে এর থেকে বাঁচা যায়? সাড়ে সাতি যার উপর দিয়ে যায় একমাত্র সেই বুঝতে পারে এর ভয়াবহতা কতখানি। বিশেষ করে যাদের শনির অবস্থান খারাপ আছে বাচ্চাটে, হ্যাঁ, বড় বড় সাহসী লোকদের থরথর করে পা কাঁপে যখন সাড়ে সাতি পিরিয়ড চলে, এতটাই ভয় ধরিয়ে দেয়। তাই এর থেকে বাঁচার উপায় কি? তা জ্যোতিষীরা অনেক রকম অনেক কথা বলে, আমার কাছে আসুন, এত টাকা দিন, সাড়ে সাতি কাটিয়ে দেবো। হ্যাঁ, এ বলছে এই করো সেই করো, সাড়ে সাতি কাটিয়ে দেবো। আরে বাবা, মগের মুলুক নাকি তুমি শনিকে চ্যালেঞ্জ করছো? তুমি কোথাকার কে হে ভাই? তা স্বয়ং পরমেশ্বর পরমাত্মা শ্রীকৃষ্ণ যখন, পরমাত্মা যখন শ্রীকৃষ্ণের অবতার বডি ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হলেন, তিনি রেহাই পাননি। তুমি কোন ক্ষেতকা মুনি? তুমি বলছো তুমি জ্যোতিষী, তুমি সাড়ে সাতি খণ্ডন করে দেবে? হ্যাঁ, কত বড় জ্যোতিষী তুমি? মগের মূল পেয়েছো যে নিজের বাবাকে ছাড়েনি, তুমি তাকে তার 7.5 বছরটা তুমি খণ্ডন করে দেবে? খণ্ডন বলতে কি বোঝাতে চাইছো? মানে 7.5 বছরটা কমে গিয়ে 1 বছর হয়ে যাবে, 1.5 বছর হয়ে যাবে, 2.5 বছর হয়ে যাবে। আরে ভাই, এখানে এটা পৃথিবী, এখানে শনির রুলস চলে, কোনো মাইকালাল নেই যে তার সাথে টেক্কা নেবে। হ্যাঁ, তাই এই রকম জ্যোতিষীর ফাঁদে পড়ো না তোমরা। এখানে একমাত্র Remedy হচ্ছে সৎকর্ম করে যাওয়া। হ্যাঁ, অনেকে বলে যে হনুমান চালিশা পাঠ করতে, করো, হনুমান চালিশা পাঠ করো। কেন বলে? যে হনুমানজিকে যখন শনিদেব এসে ধরেছিলেন সাড়ে সাতি পিরিয়ডে, যে এখন তোমার টাইম হয়ে গেছে, আমি এবার তোমার শরীরে প্রবেশ করব। তো হনুমানজি তো পরমাত্মা সাধক, রামের, রাম ভক্ত, রাম মানে কি পরমাত্মা। তো বললেন ঠিক আছে, আমার টাইম হয়েছে এখন, আপনার কোনো অসুবিধা নেই আমার, আপনি আসুন, যদি থাকতে পারেন থাকুন। তা হনুমানজিকে অ্যাটাক করতে পারেনি, ওনার শরীরে ধরতে পারেনি, ওনার যে শরীর যে তেজ, ওই তেজ শনিদেব সহ্য করতে পারেনি। তাই বলে এই নয় যে আমরা হনুমানজিকে সাধনা করলেই সাড়ে সাতি থেকে রেহাই পেয়ে যাব। হ্যাঁ, হনুমানজি সাধনা করলে, হনুমান চালিশা পড়লে অনেকটাই মানসিক শান্তি পাওয়া যায়।
সাড়ে সাতি মানে কি? সাড়ে সাতি মানে আমাদের কর্মের রেজাল্ট। আমরা যা কর্ম করেছি আগের জন্মের, তার আগের জন্মে কি কত অনেক জন্মের, তার একটা রেজাল্ট। এই জন্মের সাড়ে সাতি পিরিয়ড আরম্ভ হওয়ার আগে যা কাজ করেছি তার একটা রেজাল্টের সময়, ঠিক আছে। তা শনি তো এটা তো বরপ্রাপ্ত, মহাদেবের কাছ থেকে বর পেয়েছিল যে ওনাকে 7.5 বছর সে সবার জীবনেই উনি তার সাড়ে সাতি ফলাবে। তা এটা থেকে কেউ খণ্ডন করতে পারে না। তা জ্যোতিষীরা বলে কি করে যে আমার কাছে আসুন সাড়ে সাতি কাটিয়ে দেবো, আর লোক সেইটাই ভেবে মানুষরা চলে যাচ্ছে, গিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা খোয়াচ্ছে। সাড়ে সাতি কাটে না, সাড়ে সাতি 7.5 বছর ভোগ করতে হয়। শুনে রাখুন, সাড়ে সাতি 7.5 বছর ভোগ করতে হয়। তা এই সময় করণীয় কি? করণীয় হচ্ছে দাঁতে দাঁত চেপে সৎকর্ম করে যাওয়া, ঠিক আছে। এই সময় অনেক রকম উল্টোপাল্টা অ্যাটাক করবে লোকে, বদনাম দেবে, কিন্তু এই সময় দাঁতে দাঁত চেপে সৎপথে থেকে নিজের কাজ করে যাওয়া, এই একমাত্র Remedy. এর থেকে বড় Remedy কিচ্ছু নেই আর, ঠিক আছে। আর সাড়ে সাতি জীবনে আসা ভালো, সাড়ে সাতি আসলে অনেক কিছু জানা যায়। হ্যাঁ, একটু অনেক দিক থেকে কষ্ট পোহাতে হয়, হ্যাঁ দুঃখ আসে, কিন্তু অনেক এই জীবনের আসল মানে বুঝিয়ে দেয় শনিদেব। তা কী কী বোঝাই সেই নিয়ে পরে একদিন আলোচনা করব। তাই আজকের মেন তো টপিক ছিল সাড়ে সাতি, তাই আমি বললাম যে কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই, তোমরা সৎকর্ম করে যাও, ঠিক আছে। আর যদি হনুমানজি স্মরণে আসো, তাতে মানসিক শান্তি পাওয়া যায়। নিজেকে সঁপে দাও পরমাত্মার কাছে, নিজেকে সঁপে দিয়ে নিজের কাজ করে যাও। এছাড়া কোনো Remedy নেই সাড়ে সাতির, লিখে রাখুন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায় জানালাম, ভালো থাকবেন সবাই।